আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি মানে হচ্ছে খড়ির চুলো, আর খড়ির চুলোর আন্দন যে কী যে স্বাদ, যারা শহরে থাকে তারাই ভালো করে কবার পারবে। আদে এখন চুলার জাল ধরে দিল হচ্ছে গিয়ে আমার বড় যাও। দেখেন কি সুন্দর করে জালটা ধরে দিল, চুলাটাতে কি সুন্দর করে জ্বলে উঠলো। চুলাটা না লেপা লাগলো হয়নি, কিন্তু বেশি আন্দন বাড়ির চাপে সেই সুযোগ আর হয়ে ওঠেনি। চুলার ধরানটাও কিন্তু একটা টেকনিক, এই টেকনিক কিন্তু সগলি পায় না, যারা এই কাম রেগুলার করে তারাই খালি করবে পায়। যাই হোক, দেখেন কি সুন্দর করে জাল জ্বলিচ্ছে, যা চলে দেওয়া হবে তাই আন্দন হবে। এখন এমুকে আবার আমার গ্যাসের চুলাত করে আমার ননদ হচ্ছে গিয়ে গরুর গোস্ত রাঁধে নিচ্ছে কামাই আগানোর জন্যে। গরুর গোস্তটা প্রেশার কুকার দিয়ে এনে প্রেশার দিয়ে তারপর কড়াইত করে এখন তেলানি মারবি। তেলানির কাম করা সারে নিচ্ছে আমার ননদি। কিন্তু আমার গরুর গোস্ত সেন্ট শুনে মাথা মতো ঠিক থাকে না, মনটা খালি চাই খাই। আপনাদের কি মন চায়? আর এদিকে আবার আমার বড় যাও আর এক বড় যাও কিন্তু তাই হচ্ছে গিয়ে গ্যাসের চুলত কয়টা তেল পিঠে ভেজে নিচ্ছে। অনেকে আবার সান্দেশা পিঠেও কয়, অনেকে আবার পিয়ে পোয়া পিঠেও কয়। পিঠেগুলোতে কি ফুলে উঠেছে সেই দেখেই খাবার মধ্যে। তো অবশ্য আমি দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও করিচ্ছি না আর খাচ্ছি না, সে তো আর আপনাকে দেখাইনি। যাই হোক, আপনারা লোভ দেন না। আর এদিকে আবার কাটা বাছার কাম চলিচ্ছে। এটি রুই মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ, তারপর হচ্ছে গিয়া ছোটো ছোটো ইলিশ মাছ, জাটকা ইলিশ, এগুলো ভাজি হবে। আর সাথে হচ্ছে গিয়া দেশি মুরগি। দেখেন এগুলো কিন্তু সব কাটা বাছা করেছে আমার ছোটো যাও আর হচ্ছে আমার শৌরি আম্মা, এরা দুইজনে মিলে ফাইন করে এগুলো করিচ্ছে। আর আমি দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে ভিডিও করিচ্ছি। আমার তো কাম এতে, আমার তো কোনো কাম নাই এবারে। আর এদিকে বড় বড় যাওয়া পরে যে চুলত করে তরকারি কোনো কষানি মশানি করে নিচ্ছে। দেখেন তরকারি যে কি সুন্দর কালার আসছে, দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলে দিই। আর যে সেন্ট বাড়াচ্ছে সেটা তো আর আপনারা পাচ্ছেন না, আমি তো পাচ্ছি। সেই সুন্দর সেন্ট, ভালো করে কষে নিচ্ছে। আমার জায়ের হাতের রান্ধন, আমার ননদের হাতের রান্ধন সেই স্বাদ। আর এদিকে আমার বেটা আবার আমার যাওয়ার থেকে ফুসলে ফাইসলে পাম্প মারে দেখেন ছোটো ছোটো করে পিঠে বানিয়ে লেয়াচ্ছে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।